ইনসুলিন বেশি যাদের আছে সবারই ধরেন এখন হয়নি, পরে টাইপ টু হবে, তবে এখন তাদের একটা মিল সবার ভিতরে, সেটা হলো ইনসুলিন স্বাভাবিক থাকার কথা চার পাঁচ, কিন্তু সবারই ইনসুলিন আছে বেশি বেশি, ঠিক আছে? তাহলে ইনসুলিন কম থাকলে সমস্যা না? কি সমস্যা? মোটা মোটা হইতে পারবে না। ইনসুলিন না থাকলে কি হবে? মোটা হইতে পারবে না, এটা একটা সমস্যা। শুকায় যাবে, এটা একটা সমস্যা। আর চিনি বেড়ে যাবে, এটা একটা সমস্যা। তো তো চিনি বাড়লে এটার নাম diabetes, বোঝা গেল? তারপরে ইনসুলিনে আবার শক্তি তৈরি করে, শক্তির জন্য ইনসুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে যাদের ইনসুলিন কম তাদের শক্তি বেড়ে যাবে না কমে যাবে? কমে। তাহলে তাদের ওজন কম, ওজন বাড়বে না, কিন্তু শক্তিও পাবে না, ঠিক আছে? তাহলে এগুলো এগুলো প্রবলেম। তাহলে ইনসুলিন গুরুত্বপূর্ণ, না থাকলে প্রবলেম, এটা বোঝা গেল। হ্যাঁ, তাহলে এতদিন যারা ভাবছে ইনসুলিন খুব খারাপ, তা আসলে না থাকলে আরও খারাপ, কথা বুঝতে পারছেন? তাহলে এটা এটা বুঝছেন নাকি? এটা সবাই বুঝছে দেখি? ওকে, তাহলে তো হলো। তাহলে আমরা এটা বুঝলাম যে ইনসুলিন না থাকলে একটা অসুবিধা।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।